হ্যালো গাইস, আবার চলে এলাম একটা নতুন video নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে একটা টায়ারের সম্বন্ধে, মানে MRF tyre একটা গাড়িতে লাগাতে হবে, ওই জন্যে হালকা করে মনে করলাম ভিডিওটা একটু করি। যে আগের ভিডিওতে দেখে থাকবে তোমরা, আগের ভিডিওতে যে টায়ারটা আমি একটু ক্ষয় হয়ে গেছিলো, একটা মানে দাঁড় করানো অবস্থায় টায়ারটা ঘুরছিল, তো ওই জন্য একটা দাগ হয়ে গেছিলো, সেই দাগটা দেখাচ্ছে আর কি, মানে সির হয়ে গেছে এখানটা। আগের একটা video আপডেট করেছিলাম। এই যে টায়ারটা খুবই ভালো আছে, টায়ারটা মোটামুটি খুবই ভালো আছে, খারাপ নেই টায়ারটা। কেন টায়ারটা অ্যাকচুয়ালি এখনও এক বছর চলবে, কিন্তু তা সত্ত্বেও আমরা একটু রাইটে যাব, তো একটু লংয়ে যাব, তার জন্য আমাদেরকে টায়ারটা চেঞ্জ করতে হবে। মানে একটু যে টায়ারটা ডিফেক্ট হয়েছে, ডিফেক্টটা হচ্ছে এটা দেখাই। চলো বন্ধুরা, যে টায়ারটা কথা বলছিলাম MRF, সেই টায়ারটা লাগাবো আর কি। চাকাটা ওই জন্যে খুলে নিচ্ছি নতুন টায়ারটা লাগাবার জন্যে। হেল্পারটা ধরে আছে আকাশি করে, এমনিতে চাকাটা বেরোয় না, অনেক ভারী গাড়ি, খুব চাপ হয় চাকা খুলতে এই গাড়িটার, অনেকটাই ভারী, আর কোনো সিস্টেম নেই। এই যে টায়ারের মধ্যে যেটা ছিল রিকুলিটি, এটা অনেকটা আমার পাংচার হয়েছিল, মানে অনেকটা অলরেডি পাংচার হয়েছিল, ওই জন্য এটা রিকুলিটি ভরেছিলাম। লিকুইডিটি ভরলে কি টায়ারে হাওয়াটা বেরোয় না। আর এই যেটা দেখছো, এটা রিংটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার না করলে টিউবলেস টায়ার তো হাওয়াটা ধরবে না। অলরেডি টিউবলেসের নজলটা একটু আঠা নিয়ে লাগিয়ে নিচ্ছি আর কি। টিউবলেসের নজলটা একটু গোড়াতে আঠা না দিলে মানে ঢুকবে না আর কি। তো অলরেডি টায়ার আমাদের লাগানো হয়ে গেল, এবার হাওয়া দিয়ে দিচ্ছি, 40-50 হাওয়া লাগবে টায়ারের মধ্যে। তো অলরেডি আমাদের টায়ার ফিটিং হয়ে গেল, একবার চেক করে নিচ্ছি। অলরেডি গাড়ি আমরা টায়ার লাগিয়ে নিয়েছি, একটু চালিয়ে দেখছি আর কি যে কোথাও প্রবলেম হচ্ছে লেকিন খুব ভালো। আগামী দিনে তোমরাও লাগাইতে পারো MRF tyre, খুবই সুন্দর গাড়ি, খুব স্মুথ চলবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। অন্য কোনো video নিয়ে আবার হাজির হব।